Zayan Intelligence Book, Zayan Intelligence Book, Zayan Intelligence Book. এসে গেল জায়ান ইন্টেলিজেন্ট বুকের এক্সটেন্ডেড আপডেট ভার্সন। এতে থাকছে সর্বোচ্চ সংখ্যক 32টি পেজ, আছে অসংখ্য লেসন। এছাড়াও আগের অন্যান্য ফিচার তো থাকছেই। ম্যাজিক ওয়াটার বুক, যা অন্য কোনো বইতে নেই। স্মার্ট উপায়ে পড়া,
সরেয় ক এক ওয়ান আলিফ।
কথা বলা,
আসসালামু আলাইকুম।
লেখা শিখন, বিভিন্ন গান ও কবিতা।
আই ছেলেরা আই মেয়েরা, স্কুল তরিতে যাই, বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে যায় এরা।
এই এক্সটেন্ডেড আপডেট ভার্সনে থাকছে পবিত্র কোরআনের বিশেষ কিছু সূরা,
الحمد لله رب العالمين. قل هو الله أحد، الله الصمد.
ও ইসলামিক গজল।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
স্মার্ট উপায়ে শিশুর পড়াশোনা ও মেধাকে বিকশিত করতে জায়ান ইন্টেলিজেন্ট এক্সটেন্ডেড ভার্সনের বিকল্প নেই। তাই কেনার আগে অবশ্যই জায়ান ইন্টেলিজেন্ট বুক লেখা দেখে কিনবেন।